এমফাসাইজ করব যেখানে দুটো কোর কমিটি হয়েছে, ধরুন এখানে গ্রাফাইট নিয়ে, ডিএসপি নিয়ে, এএসপি নিয়ে, অন্য জায়গা নিয়ে কোনো অভিযোগ এলো, আমরা কোর কমিটির যে তিনজন ধরুন সেখানে দায়িত্ব আছে, সঙ্গে সঙ্গে রাজ্য কেন্দ্র থেকে তাকে পাঠিয়ে দেওয়া হবে। রাজ্য কেন্দ্র থেকে যিনি অভিযোগ করবেন তাকে কল করা হবে, কল করে নাম দিয়ে দেওয়া হবে তাদের, এবং এনারা যোগাযোগ করে নেবেন।
এবার যে অভিযোগ করবে ও পরে থ্রেট খাবে না, এটা কি গ্যারান্টি আছে?
এটা তো থ্রেট খাবে না, আপনি অদ্ভুত, আমি তো মানে এটা তো হাস্যকর হয়ে গেল।
এরকম ঘটনা হয়েছে।
এটা তো রাজ্য কেন্দ্রে হচ্ছে এবং এরম মানে আমি তো আপনাকে জিনিসটা দেখাতে পারবো না, কারণ এটা তো এটা অনগোয়িং হেল্পলাইন। অনেকে লিখে দেন যে তার নাম ধরুন প্রকাশ করা যাবে না, এবং আজ অবধি গত 4 বছরে আপনি যদি দেখিয়ে দিতে পারেন যে এমন একজনেরও নাম প্রকাশিত হয়েছে, আমি এক্ষুনি রাজনীতি করা ছেড়ে দেবো। এবং এরকম অনেক অভিযোগ আসে, ধরুন অভিযোগ জেলা সভাপতির বিরুদ্ধেই কোনো জেলায় অভিযোগ এসছে, আমরা সেখানে সেটা জেলাতে পাঠাই না, সেটা আমরা নিজেরা কিভাবে কিভাবে কোঅর্ডিনেট করা যায়। এবং এটাও ঠিক, এটা অস্বীকার করবো না, বহু ক্ষেত্রে অর্গানাইজড মিথ্যে অভিযোগও হয়। মানে এটা সবসময় এটা বলবো না যে একেবারে কারেক্ট অভিযোগ করা হয়, অনেক সময় আমরা দেখেছি 30% ক্ষেত্রে মানে যেটা ঠিক নয় সেটা পাঠানো হয়, কিন্তু সেই মেকানিজম আর মেকানিজমটা ওই জন্য এটা তো এই কোর কমিটির হাতে থাকছে না, এটা আমাদের রাজ্য কেন্দ্রে তিনজন আছেন যারা এটার নিয়েই কাজ সারাদিন এটাই করেন, গোটা দিন এটা হেল্পলাইন, তারা হোয়াটসঅ্যাপ পেয়ে সরাসরি যোগাযোগ করেন। যদি ধরুন কথার কথা মানস অধিকারী রয়েছেন এখানে, তো মানস অধিকারীর বিরুদ্ধে যদি অভিযোগ আসে, তো আমি নিশ্চয়ই মানস অধিকারীকে পাঠাবো না সেই অভিযোগ সলভ করবার জন্য, তাহলে অন্য কেউ যাবেন।
ঠিক আছে,
আপনি একটা কথা, এক মিনিট, আপনি একটা কথা বললেন যে এই কোর কমিটির পারফরমেন্সের উপর দুটো বিধানসভার রেজাল্টের অনেক কিছু ইয়ে করে শুরুতেই বলেছেন।
পুরোটা নয়, অনেকটা।
হ্যাঁ, কিছুটা, কেননা এটা হচ্ছে শ্রমিকদের যেহেতু জায়গা, আগের ভোটগুলো অনেক প্রভাব ফেলেছে। নরেন্দ্রকে ওটাই জিজ্ঞেস করা, নরেন্দ্র যেহেতু আইএনটিটিইউসিতেও রাজ্যে আছেন এবং জেলা সভাপতি তৃণমূলের, যে এই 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 যে এই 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 সমস্যাটা, এটা কি আপনি ফিল করেছেন আগে, যে ট্রেড ইউনিয়নের সমস্যার জন্য ভোটের প্রভাবে হয়েছে?
নিশ্চয়ই দুর্গাপুরের মানুষ তো একটু দুঃখ পেত যে বাইরের লোক এসে এখানে, সে তো বামফ্রন্টের আমল থেকে দুর্গাপুর স্টিলে প্রচুর বাইরের লোক ঢুকে গেছে। আমাদের তো লক্ষ্য লোকাল ছেলেদেরকে চাকরি দেওয়া।
বলছি দাদা, ডিএসপি প্লান্ট ছাড়া ডিএসপির যে অন্য অন্য ইউনিট আছে, যারা মানে আপনার বাইরের দিকে আছে, মেনটেনেন্স হলো, হাসপাতাল হলো, আরও ওখানে যে লেবারগুলো কাজ করে, তো যে অভিযোগগুলো আসে কি ওনাদের মানে কোনো সুবিধা নাই, তো এই বিষয়টা নিয়ে।
আমরা এই ধরনের অভিযোগ যদি পাই, কেউ যদি এই ধরনের অভিযোগ করেন, এই কোর কমিটি ডেফিনেটলি তাতে হচ্ছে রোল প্লে করবে। এবং আমি ওই যিনি নরেন্দাকে প্রশ্নটা করলেন, আমি জাস্ট একটা এক্সাম্পল দিই, একটা পোর্টাল, এই যে কর্মসংবাদ পোর্টাল, এই কর্মসংবাদ পোর্টালে এটা প্রথম হলদিয়ায় শুরু হয়, বিজেপি এটার বিরুদ্ধে মামলা করে, কিন্তু এই কর্মসংবাদ পোর্টালের পজিটিভ এফেক্ট হচ্ছে যে কর্মসংবাদ পোর্টালটা যেহেতু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের থ্রুতে এখানে এবং রেকর্ড সংখ্যায় এই সময়কালে, এবং কর্মসংবাদ পোর্টালে।